সন্তানদেরকে, ওদেরকে আমি বলছিলাম যে ওদেরকে সফল হওয়ার জন্য আপনাদের প্ল্যান করতে হবে, ওরা কিভাবে সফল হবে। আপনার সন্তানকে দেখে আপনার চোখটা জুড়িয়ে যাক এরকম, ও দেখতে কত সুন্দর তা না, সৌন্দর্য ফিজিক্যাল না, সৌন্দর্য হচ্ছে কিসের? এটা আধ্যাত্মিক ইস্যু। সৌন্দর্য চরিত্রের জিনিস, চরিত্র। বহু মানুষের চেহারা খুবই সুন্দর, কিন্তু ওরে দেখলে ফেরাউনের চেয়েও ভয়াবহ মনে হয়। আছেন এরকম? চেহারা সুন্দর বটে, কিন্তু তার কথাবার্তা প্রত্যেকটা শব্দ বারবে এমনভাবে বলে মনের জন্য মারবে, এমনভাবে তাকায় মনের জন্য খেয়ে ফেলবে। আবার কিছু কিছু লোক আছে চেহারা হয়তো বা ধরেন ওইরকম, কি বলে না, এরকম মানে চেহারা ফিজিক্যাল সৌন্দর্য তো ওইরকম নাই, কিন্তু তার আচরণ দেখলে মুগ্ধ হয়ে যেতে হয়, আচরণ দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। একজন ইলাস্ট্রিয়াস ব্যক্তির একটা গল্প শুনছিলাম, এরকম ইলাস্ট্রিয়াস ব্যক্তি, তিনি হচ্ছেন নিগ্রো মানে ব্ল্যাক, তো তাকে তিনি কৃতদাস, তো তার মনিব তাকে আবার খুব চরিত্রের কারণে খুবই পছন্দ করতেন তাকে, চরিত্রের কারণে। যেমন আতা ইবনে আবি রবাহের নাম শুনেছেন, আপনারা যদি নাম না শুনে থাকেন তাহলে আপনারা বাজার থেকে একটা বই কিনে নিয়ে আসবেন। বইটার নাম হলো সাহাবীদের ইমান দীপ্ত জীবনী। সাহাবীদের কি ইমান দীপ্ত জীবনী, এটা বইটা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, পড়বেন। সেখানে আব্দুর রহমান রাফাত পাশা, তিনি একজন মিশরীয়, তিনি লেখক, বাংলা বইটি অনুবাদ হচ্ছে, অসাধারণ বই, মানে এটা আপনি গিলতে থাকবেন এরকম, মানে মনে যেন বইটা আমি খাই এইরকম টাইপের বই। তো তিনি সেখানে উল্লেখ করেছেন আতা ইবনে আবি রবাহ, এখানে তাবিদের ইমাম দীপ্ত জীবনী, তার একটা সিরিজ মহিলা সাহাবীদের ইমাম দীপ্ত জীবনী এ নামে আছে, এই তিনটা সিরিজ তার আছে। তো সেখানে তিনি আতা ইবনে আবি রবাহের কথা বলছেন। আতা ইবনে আবি রবাহ এমনি শর্ট, দেখতে নিগ্রো, এমনি তিনি ব্ল্যাক, প্রচণ্ড নিগ্রো কালো, কিন্তু তার জ্ঞানের অবস্থা এরকম ছিল, বলা হয়েছে মক্কায় যতক্ষণ আতা ইবনে আবি রাবাহ থাকবে ততক্ষণ কারো ফতুয়া দেওয়া চলবে না, সবার ফতুয়া দেওয়া নিষিদ্ধ, ওনার উপস্থিতিতে কেবল কথা উনি বলবেন, আর কেউ কথা বলবেন না। কোন লেভেলের স্কলার হয়েছেন, অথচ দেহার চেহারা কিন্তু ততটা ইমপ্রেসিভ না। আমি বলছিলাম একজন ব্ল্যাকের কথা, তো তিনি তার মনিব তাকে খুবই পছন্দ করেন চরিত্রের কারণে, ব্যবহারের কারণে, সুন্দর করে কথা বলে এবং ভালো করে আচরণ করে। এবং উনি পছন্দ করতেন বাঙ্গি। কি পছন্দ করতেন? বাঙ্গি। তো মনিব বাজার থেকে, মানে মাস্টার তার মালিক বাজার থেকে বাঙ্গি কিনে নিয়ে এসে বললেন তুমি খাও। তো বাঙ্গি দিচ্ছিলেন কেটে, মালিক বাঙ্গি কিনে দিচ্ছে, কেটে দিচ্ছে, উনি খাচ্ছেন, কৃতদাস খাচ্ছেন খাচ্ছেন, খুবই প্রশান্ত বদনে তিনি খাচ্ছেন। কিন্তু মনিবকে একটু অফার করছেন, আপনি একটু খান। মনিব চিন্তা করলো ওটা কি ঘটনা, ও তো এরকম না, আমার একটু খাইতে বললো না। সর্বশেষ লাস্ট টুকরাটা তিনি বললেন আচ্ছা ঠিক আছে, এই টুকরা আমি খাবো, এটা তুমি খাইও না। বলে আপনি খাবেন? আচ্ছা ঠিক আছে খান। উনি মুখে দিয়ে থু থু করে ফেলে দিলেন, এত তিতা।
এটা এত তিতা? তো বললো কি? বলে এত তিতা, এটা কি এই অংশটাই তিতা নাকি এরকমই তিতা ছিল? বলে পুরাটাই তো এরকম তিতাই তো। তো তুমি যে খেলে তোমার চেহারাতে কোনো বিকৃতি দেখলাম না, দেখলাম তুমি এত প্রশান্তভাবে খাচ্ছ। তিনি বলেন আমি তো বাঙ্গি খাচ্ছিলাম না, আমি আপনার ভালোবাসা খাচ্ছিলাম। আপনি বাজার থেকে কিনে নিয়ে এসেছেন, আমি কিভাবে বলি যে জিনিসটা তিতা? আচরণ, চরিত্র কেমন? এখন আপনার আপারা বোনেরা আমার রান্না করেছেন, কত কষ্ট করে পুড়ে পুড়ে রান্না করেছেন, এরপরে স্বামী এসে বলবে কি রান্না করছো, খাইলাম না, এগুলো লবণ হয় নাই। অথচ স্বামী বলতে পারতো এত মজা হয়েছে, যদি আরেকটু লবণ হইতো তাহলে মনে হইতো যে জান্নাত থেকে খাবারটা আসছে মাত্র। আপনাকে you could have created love, কিন্তু কি হলো, ডিজাস্টার। উনি যে এত কষ্ট করে রান্না করলেন এইটাও গেল, এরপরে রিলেশনটাও কি ধ্বংস হয়ে গেল। You could develop your relation, অথবা you should have developed your relation. আপনি রিলেশনটা ডেভেলপ করা লাগে, ভালো করে ডেভেলপ করতে হয়। এ ব্যাপারে এখানে আপনাকে ডায়নামিক হওয়া লাগে। বাচ্চাদের সাথেও এরকম ডায়নামিক হন। ভাইয়েরা, সন্তানদেরকে সফল বানান। সফলতা দুনিয়ার মানদণ্ডে মনে করবেন না। চেহারায় জিমে পাঠাচ্ছেন, বডি বিল্ডার হচ্ছে, এই বডি বিল্ডার দিয়ে করবে কি? কয়েকদিন পরে বিয়ে শাদী করালে বউয়ের সাথে মারামারি করবে, এতটুকু বডি বিল্ডিং এর কাজে লাগবে। শয়তানের সাথে কিন্তু মারামারি করতে পারবে না, শয়তানের সাথে মারামারি করতে পারবে না, কারণ ও ফজর নামাজ পড়তে পারবে না, শয়তানের ঘুম পাড়িয়ে রাখবে। সারা রাত সিনেমা দেখেছে, এরপরে ফজর নামাজ পড়তে পারে নাই, জোহর নামাজ পড়তে পারে নাই, আসরের নামাজ পড়তে পারে নাই, মাঠ থেকে খেলে এসছে ভয়াবহভাবে কি ভালো করে এসছে, সে সব জায়গায় খুব ভালো। তো সব যে বলেছে যে মেয়ের কাছে, মেয়ে বিয়ের জন্য এসছে, যে আমার কোন এক জায়গায় পাত্রী দেখার জন্য গেছে, তো ছেলের বিবরণ কি, ছেলে এই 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 এরকম এরকম আছে, সব কিছু ভালো, করে কি শুধু একটু মদ খায়, আর কিচ্ছু কোনো ইয়া নেই, সমস্যা নেই, সব ভালো, কি করে একটু শুধু মদ খায়, তাহলে ভালো কি? তাহলে ভালো কি? তা আপনার বডি বিল্ডার বানাইছেন আপনি, ম্যাথ অলিম্পিয়াডে সে সারা পৃথিবীর বাংলাদেশে সে চ্যাম্পিয়ন হয়েছে, সায়েন্স অলিম্পিয়াডে অনেক ভালো, কিন্তু আল্লাহর এবাদতের ক্ষেত্রে জিরো। মানে ওইখানে শয়তানের প্যারালালি আছে, শয়তান যে অবস্থানে আছে ও সেই অবস্থানে আছে। তাহলে কোন সফলতা? এই সফলতা কি ধুয়ে খাবে পরবর্তীতে? এটা কিয়ামতের দিনের পরে দেখবেন যে সত্যিকারের সফলতা কি। সেদিন যখন আল্লাহ জিজ্ঞেস করবে তুমি তোমার সন্তানকে কি করেছিলে বলো, তোমার সন্তানের প্রতি কি দায়িত্ব পালন করেছিলে, সেদিন বলবেন যে আমি রান্না করেছিলাম, ওকে সকালবেলা ভোরে স্কুলে নিয়ে যেতাম, আবার নিয়ে যেতাম, কোচিংয়ের টিচার আসতো, আবার প্রাইভেট টিচার আসতো, তার এই পরীক্ষা সেগুলো ওইখানে নিয়ে গেছে, ওইগুলো সব বলবেন। দেখেন তখন পার পাওয়া যায় কিনা। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, নিজের বিচারটা নিজে আজকে করেন যে আমি যা করছি এটা কি ঠিক করছি কিনা।
শুধু অর্থনৈতিক, বোনেরা কেবলমাত্র কান্নার চোখে, আমি আমার মা বাবাকে কত কষ্ট দেখেছি, আমার সন্তানরা যেন এই কষ্ট না করে। ইমোশনাল, কোন কষ্ট? খাবারের কষ্ট, খাবারের কষ্ট কষ্ট বলে। এই যে আমার এখানে সোনালী মায়েদের গল্প, এটা আপনাদের জন্য বইটি নিয়ে এসে বইটি আপনারা নিয়ে যাবেন, দুইটা বই আছে এখানে। সোনালী যুগের মায়েরা, ওই যে আমি যেই সকল নবী রাসূলদের অথবা যেই মায়েদের গল্প আপনাদেরকে বলেছি, এই গল্পগুলো এখানে আছে। গল্প এগুলো অথেন্টিক গল্প, বানোয়াট কোনো গল্প না। কিন্তু এখানে যে কথাটি আমি সেই জায়গায় যে বিষয়টা আমি বলছিলাম, যেমন আপনারা জানেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফাতো ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফুর নাম হলো সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব। সফিয়ার ছেলে ছিল জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুবাইর কিন্তু সাধারণ কোনো যোদ্ধা না, পৃথিবীর শ্রেষ্ঠতম যোদ্ধার মধ্যে একজন। এই জুবাইরকে তিনি কি করতেন, মরুভূমিতে নিয়ে ফেলে রেখে আসতেন, উত্তপ্ত মরুভূমি। এখন যে কি কয়েকদিন আগে রোদ গিয়েছিল, রোদটা কেমন গিয়েছে একটু দেখেন, উত্তপ্ত মরুভূমিতে রেখে আসতো। লোকেরা বলতো তুমি এত পাষাণ কেন, মা হিসেবে তুমি কেমনে এটা করো? তিনি বলেন যেই ছেলে মরুভূমি এর রোদ তাপ সহ্য করে টিকে থাকতে পারবে না, ও আল্লাহর দিনের জন্য জিহাদ করবে কিভাবে? তাহলে ওই ছেলে দিয়ে আমি করবো কি? আমি কি ওকে শুধু খাওয়াবো, ওকে শুধু লালন পালন করবো? এ নাদুস নুদুস একটা চেহারা হবে, শরীর হবে, ওইখানে আপনার কি বলে একটু জ্বর হইলে তারপরে আর ঘুম থেকে উঠতে পারে না, এর মধ্যে বডি বিল্ডার বানিয়েছি, কোনো কিছু নাই, শরীরে কোনো স্ট্রেংথ স্ট্যামিনা নাই, তো ও যুদ্ধ করবে কিভাবে? এবং সত্যিকার অর্থে তিনি কত বড় বীর যুদ্ধ হয়েছেন জানেন? কত বড় বীর যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক নবীর জন্য হাওয়ারি থাকতো, আর আমার জন্য হাওয়ারি হলো কে? জুবাইর ইবনুল আওয়াম। মানে প্রত্যেকের পার্সোনাল সেক্রেটারি, যিনি তাকে রক্ষা করবেন, একেবারে তার সাথে বডির সাথে লেগে থাকতেন সিকিউরিটি গার্ড হিসেবে। আমার হাওয়ারি হলো এই যে জুবাইর। কেমন যোগ্য করে আল্লাহ রাসূল, মানে আল্লাহ রাসূলের জন্য তিনি তাকে তৈরি করেছেন, বা মা কিভাবে তাকে তৈরি করলেন। আপনি কেবল খাওয়ানোকে সফলতা মনে করবেন না। আপনার বাপ দাদারা কষ্ট করেছে, আপনার নিজেরা কষ্ট করছেন, দেখছেন ছেলেরা যেন কষ্ট না করে। আমি ভালো স্কুলে পড়তে পারি নাই, ওরে ভালো স্কুলে পড়াবো, ভালো ইউনিভার্সিটিতে পড়াবো। তো ভালো ইউনিভার্সিটি যত ভালো জায়গায় পড়ালেন তত জাহান্নামের কাছাকাছি গেল। ভালো মানে কি? ভালো মানে হচ্ছে তাকে জান্নাতের পথে নিয়ে গেলেন কিনা। ওর রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলার, কিন্তু ওকে জান্নাতে নেয়ার দায়িত্ব আপনার। আপনাকে সে পথ দেখাতে হবে। এই পথগুলো আপনারা তৈরি করবেন, সযতনে তৈরি করবেন। কথাগুলো শুধু শুনেই যাবেন এরকম না, মনে করবেন যে ওনাদের কাজই হচ্ছে শুনিয়ে দেওয়া। আপনার না শুনলেও পৃথিবীতে শোনার মতো বহুত লোক আছে। আপনার জান্নাতে যদি না যান তাহলে এটা আপনাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব, মাদানী সাহেবের দায়িত্ব অথবা রাকিবের দায়িত্ব, আমাদের দায়িত্ব শুধু কথা বলে যাওয়া। আপনি মনোযোগ দিয়ে শুনলেন কি শুনলেন না এটা আপনার ইস্যু। কোন একদিন তখন বলবেন ইয়া হাসরাতান ইয়া ওয়াইলানা ইয়া ওয়াইলাতা, সেদিন আপনি হয়তো বলবেন যে হায় লাম আত্তাখিজ ফুলানান খালিলা, অমকের যদি বান্ধবী না বানাইতাম, অমকের যদি বন্ধু না বানাইতাম, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় নবী রাসূলদের কথা যদি শুনতাম, তাদের কথা অনুসারে যদি চলতাম, সেদিন বলে তো কোনো লাভ নাই, সেদিন আফসোস করে কোনো লাভ হবে না। আফসোস যা করে এখানে করে যান, সেদিন চোখের পানি ফেলতে হবে, সেদিন চোখের পানি ফেলে কোনো লাভ হবে না, আজকে চোখের পানি ফেলতে হবে। এবং বাচ্চাদেরকে সত্যিকারে ওদেরকে সফল বানান। সত্যিকার সফলতা ভালো মানুষ হওয়া, সত্যিকার সফলতা জ্ঞান অর্জন তারা করবেই। জ্ঞান অর্জন বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে করলেই হয় না। আমরা গ্রামে পড়েছি, এখানে যে শেখদেরকে জিজ্ঞেস করলে দেখবেন অধিকাংশ গ্রামে পড়ছে, যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছি ওটার নাম হয়তো বা 10,000-এর মধ্যেও নাই। জ্ঞান বিতরণ, জ্ঞান দেয়া, এটা আল্লাহর কাজ। আপনি রিজিক দেয়া, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাজ। আপনার এখন সম্পদ অনেক, আপনার বাপ দাদাদের সম্পদ গিয়ে দেখেন কতটুকু ছিল। এখন তো গ্রাম অঞ্চলে গেলে অট্টালিকা ভর্তি, এর আগে তো গ্রাম অঞ্চলে টিনের ঘরও পাওয়া যেত না। অতএব সম্পদ তো মানুষের বাড়ছে, সম্পদ বাড়বেই, সম্পদের জিম্মাদারি আল্লাহ তাআলার, কিন্তু ওকে ভালো মানুষ বানানোর জিম্মাদারি আপনার। এটা আপনাকে করতে হবে, এটা মনোযোগ দিয়ে করবেন, প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে। ভয়াবহ যুগ আছে এখন, ভয়াবহ যুগ মানে যুগকে গালি দিচ্ছে না, ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে চারিদিকে। কয়েকদিন পরে যদি আপনার মেয়ে এসে বলে, মা আমি তো মনে মনে ছেলে হয়ে গেছি, কিচ্ছু বলার নাই, কিছু বলতেও পারবেন না। অথবা ছেলে এসে যদি বলে, মা আমি তো মনে মনে মেয়ে হয়ে গেছি, কিছু বলতে পারবেন না, বলার অধিকারই থাকবে না, সুযোগই থাকবে না। আপনি বলবেন কোথায়? ও বাসা থেকে বের হয়ে যাবে। আপনি বলে কি করবেন? বাসা থেকে বের হয়ে যাবে স্রেফ, তাই না? তো সেই কারণে ওদেরকে ভালো মানুষ বানানোর জন্যে ওদেরকে সম্পদ বানান, ওদেরকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেন। আল্লাহকে যদি ওরা চেনে তাহলে ওরা কোনোদিন আপনাদেরকে ভুলবে না। ওরা যদি আল্লাহকে না চেনে তাহলে ওরা আপনাকে ভুলে যাবে নিশ্চিত, ওরা আপনাকে কষ্ট দেবেই। লিখে নেন, সোনার অক্ষর এটা বাধাই করে বাসায় রাখবেন। ওরা যদি আল্লাহকে না চেনে ওরা আপনাকে কষ্ট দেবেই দেবে, মাস্ট। এটা বিপরীত কোনো কিছু নাই। যতই উন্নতি হন না কেন, ইউরোপিয়ানরা আপনাদের চেয়ে কম উন্নত না, কিন্তু গিয়ে দেখেন ওদের বাবা মার পরিস্থিতি কি, দিয়ে দেখেন যে বাবা মার খবর নেয় কিনা বাচ্চারা। 15-16 বছরের, আপনি 10 বছর 11 বছরের বাচ্চারা, আমরা এরকম আমাদের স্কুলে এরকম বহু ঘটনা ঘটেছে, ইউরোপ আমেরিকা থেকে চলে এসছে বাচ্চাদেরকে নিয়ে, ওইখানে থাকতো। কেন চলে এসছে? কারণ পাশের বাসার বোন বাচ্চাকে কি করেছিল, একটু শাস্তি দিয়েছিল, মানে ওকে শাসন করেছিল। বাচ্চা 999-এ ফোন করছে, পুলিশ এসে কি করেছে, মা বাবারে নিয়ে পুলিশে ধরে নিয়ে গেছে এবং নিয়ে সন্তানদেরকে নিয়ে গেছে আলাদা। সন্তানরা কোথায় আছে জানে না মা বাবা, এবং মা বাবা জানে না সন্তানরা কোথায় আছে, এবং সন্তানরা জানে না, সন্তানরা পুলিশের কাস্টডিতে আলাদা করে থাকছে। এখন মা বাবা কয়েক বছর জেল খাইটা এখন চলে এসছে দেশে, যে কি করবে। এটা it happens, এটা আপনাদের দেশে শুরু হবে, কারণ এই টাইড, এই জোয়ার সর্বত্র চলছে। শয়তানের জয় জয়কার সর্বত্র। আর শয়তানকে যদি রুখে দিতে হয় তাহলে আপনারাই কেবলমাত্র রুখতে পারেন, কেবল বোনেরা। বোনেদের এক হাতে থাকে দোলনা, আর এক হাতে থাকে কি পৃথিবী।
বোনরা এক হাতে থাকে দোলনা, আরেক হাতে থাকে পৃথিবী। ওমর রাদিয়াল্লাহু বলেছেন যে আমার বাবার শাসন আমাকে ভালো মানুষ বানাইছে, আদারওয়াইজ আমি ভালো মানুষ হতাম না। আমার বাবার শাসন আমাকে ভালো মানুষ বানিয়েছে। আমার বাবা যদি আমাকে শাসন না করে, আমাকে ছোটবেলায় তিনি মার দিয়েছিলেন। আমি বলি না আপনাদের বাচ্চাদেরকে মার দেবেন, কিন্তু আপনাদের বাচ্চাদেরকে কে শাসন করবে? এ শাসন করার কাজ আপনাদের। ওরা মনে যা চাইছে তাই তাদেরকে কিনে দেবেন, এটা মনে করবেন যে আপনি ভালো কিছু করছেন। ওদেরকে যা চায় তা মাঝে মাঝে কিনে দেবেন না, যেন ওরা বুঝে যাই চায় তাই পাওয়া যায় না, এটা যেন তারা বুঝে না, যাই চায় তা পাওয়া যায় না। ব্রেক কষতে হয় মাঝে মাঝে জীবনের, এগুলো দিতে হয় মাঝে মাঝে। হাঁটে নিয়ে আসবেন মাঝে মাঝে স্কুলে, হাঁটো, দেখো, মাঝে মাঝে বস্তিতে নিয়ে যান যেখানে মানুষ কষ্টে আছে, এগুলো মাঝে মাঝে সেগুলো দেখান। বিভিন্ন জায়গায় ওদেরকে পরিস্থিতিটা দেখান, তাহলে ওদের মধ্যে রিয়েল ফিলিং তৈরি হবে। ওদের মাধ্যমে ভালো কাজ করান। আপনার রান্না, আপনি ওরা খাওয়া দাওয়া করছে, প্লেটটা আপনি কেন ধুইবেন? ওকে প্লেটটা ধুয়ে রাখতে পারে না, ওকে শেখাতে হবে না আপনার? ওর জুতাগুলো সে ঠিক করে রাখুক তার বাসায়, এগুলো সে করুক, কিছু কাজ তাকে দিয়ে করান, যেন তার মধ্যে এই অবস্থা তৈরি হয়, যেন এই সকল জিনিসগুলো সে বোঝে, যেন মনে করতে না হয় আপনার সামনে আপনার বাসায় যে সকল কাজের মানুষ আছে তাদের সাথে খারাপ আচরণ করবেন না, ড্রাইভারদের সাথে খারাপ আচরণ করবেন না, নাইলে ওরা সন্ত্রাসী হিসেবে ডেভেলপ করবে। পরে কিছুদিন পরে ড্রাইভারদেরকে মারবে, অথবা বুয়াদেরকে তখন ইলেকট্রিক হিট ওই যে শেক দেবে। দেখেন না আপনারা, বড় বিশাল বড় অমকের মেয়ে, অমকের স্ত্রী, তারপরে কি কাজের বুয়ারে আপনার আয়রন দিয়ে তাকে শেক দিয়েছে, অথবা ছয়তলা থেকে ফেলে দিয়েছে। এই মূল্যবোধ তৈরি হয় না। মূল্যবোধ তৈরি হোক ছোটবেলা, মানুষকে সম্মান করতে হবে, শেখাতে হবে। তো thank you very much, জাজাকুমুল্লাহ খায়ের। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, আপনার কষ্ট করে সময় দিয়েছেন। বইগুলো নিয়ে যাবেন আপনারা ইনশাআল্লাহ। দুটো বই এখানে, দুটোই খুবই গুরুত্বপূর্ণ বই, আপনারা নিয়ে যাবেন। এগুলো আপনাদের বাসায় থাকবে, আবার আপনারা পড়বেন, এটাকে একাডেমিক বাচ্চাদেরকে নিয়েও পড়বেন, নিজেরা পড়বেন, এখান থেকে শিক্ষা নেবেন। যখন স্কুলে আসবেন, হাতায় বই করে বই নিয়ে আসবেন। গাড়িতে যখন থাকবেন মোবাইলের টিপানো বন্ধ করে দিয়ে বইটা পড়েন। আপনার গাড়িতে ছোট্ট একটা লাইব্রেরি থাকবে, 10-15টা বই থাকবে, এগুলো আপনি পড়বেন ইনশাআল্লাহ।